গসাগু নির্ণয় করো। এখানে তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এই তিনটি বীজগাণিতিক রাশির ভিতরে কমন যে ফ্যাক্টর থাকবে বা কমন যে উৎপাদক থাকবে সেটাই হলো আমাদের এখানে গসাগু। আর যদি আমরা দেখি এখানে যে এখানে এই তিনটি বীজগাণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ করে কোনো উৎপাদকে আমাদের কমন থাকছে না বা মিলছে না, সেক্ষেত্রে আমাদের গসাগুটা এক হয়, ঠিক আছে, বা এক হবে। ওকে, তো আমরা এক্স কিউব মাইনাস ওয়ান এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি। আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. তাহলে এ স্কোয়ার বলতে এখানে X square plus A B বলতে এক্স ইন্টু ওয়ান মানে এক্স প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান স্কোয়ার, তার মানে ওয়ান, ঠিক আছে। এরপর এখানে X cube plus one is equal to এখানে কি হবে, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B into A square minus A plus B square মানে X square minus X plus one. Okay, এরপর তৃতীয় রাশিটি হলো X to the power four plus X square plus one. আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এখানে কিভাবে বিশ্লেষণ করতে পারি, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস, তার মানে কি হলো এখানে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, তার মানে হলো কি X to the power four. আচ্ছা, এরপরে এখানে আমরা যেহেতু আমরা এখানে একটি সূত্র প্রয়োগ করব, হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। সো আমরা এখানে অবশ্যই আমাদের এখানে প্লাস একটাই আসবে, কারণ আমাদের এখানে প্লাস আছে। তাহলে আমরা কি করবো, টু ইন্টু এখানে এক্স স্কোয়ার ইন্টু ওয়ান হবে, অর্থাৎ A square plus two A B plus B square বলতে এখানে ওয়ান স্কোয়ার। কিন্তু একটি বিষয় আমাদের এখানে খেয়াল রাখতে হবে, এখানে টু এক্স স্কোয়ার হয়েছে, আমাদের এখানে আছে এক্স স্কোয়ার। সো আমরা এখানে কি করব, মাইনাস এক্স স্কোয়ার করব। তাহলে এই লাইন এবং এই লাইনের মধ্যে কোনো তফাৎ নেই, দুটো একই জিনিস বা একই অর্থ প্রকাশ করে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে A square plus two A B plus B square, তার মানে A plus B whole square সূত্র, অর্থাৎ A plus B whole square বলতে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে তার হোল স্কোয়ার মাইনাস কত, এই যে এক্স স্কোয়ার। ওকে, এবার এখানে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান হলো এ আর এখানে এক্স হলো B, that means A square minus B square সূত্র। তাই যদি হয় তাহলে আমরা কি করতে পারি, X square plus one plus X লিখতে পারি এখানে, আর এখানে কি লিখতে পারি X square plus one minus X. Okay, তার মানে আমরা এখানে এখানে A square minus B square সূত্র প্রয়োগ করলাম। আমরা এটাকে যদি সোজা করে লিখি X square plus X plus one, আর এখানে হবে কি X square minus X plus কত ওয়ান। ওকে, এখন আমরা এই যে তিনটি বীজগাণিতিক রাশি আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করলাম, একটা, এখানে যে দুইটা, আর এখানে যে তিনটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখি এই যে এখানে আমরা যেগুলো বের করেছি, বা এখানে আমরা যেগুলো বের করেছি, আবার এখানে আমরা যেগুলো বের করেছি, এই যে এগুলোর মধ্যে কোন উৎপাদকটি আমাদের কমন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে X square plus X plus one, এখানে X square minus X plus one, তার মানে এখানে X square plus X plus one আছে, এখানে X square plus X plus one আছে, বাট এখানে কিন্তু X square plus X plus one কিন্তু নাই এইখানে, ঠিক আছে? অর্থাৎ আমাদের তিনটি রাশির উৎপাদকের ক্ষেত্রেই কমন থাকতে হবে। এখানে X square plus X plus one আছে, এখানে যে আছে, বাট এইখানে কিন্তু নাই, এখানে আছে, তার মানে দুটোর মধ্যে আছে, একটার মধ্যে নাই। ওকে, এটা হবে না। এরপরে X square minus X plus one, এখানে X square minus X plus one আছে, এখানেও আছে, বাট এটার মধ্যে কিন্তু নাই, ঠিক আছে? আবার এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান নাই, এখানে এক্স মাইনাস ওয়ান নাই, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান নাই, আবার এখানে এক্স প্লাস ওয়ান নাই। তার মানে আমাদের এখানে কিন্তু কোনো উৎপাদক কিন্তু কমন নাই, তিনটির মধ্যেই কমন নাই। সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে গসাগু কত হবে? এখানে গসাগু হবে ইকুয়াল টু ওয়ান। গসাগু কী হবে? ওয়ান হবে।